আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের ষষ্ঠ অধ্যায় দশে মিলে করি কাজ এর পাঁচ নম্বর পর্বে আজকে আমরা দেখব একশো আট পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই তোমরা আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। একশো আট পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটা দেখো। নিজেদের বিদ্যালয় বা পরিবার বা নিজেদের বিল্ডিং বা পাড়া বা এলাকার কোনো একটি সমস্যা খুঁজে বের করো। এই সমস্যাটি সমাধানের জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করো। সমস্যার সমাধানের পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়নের পদক্ষেপ বা উদ্যোগ গ্রহণ করো। সমস্যার সমাধান করে পুরো ঘটনা বা অভিজ্ঞতার বর্ণনা উল্লেখ করে একটি প্রতিবেদন লেখো। ঠিক আছে, দেখো তোমরা যেভাবে এই কাজটি করবে, এলাকা বা পাড়াভিত্তিক ছয়টি দলে বিভক্ত হয়ে যাবে। ষষ্ঠ শ্রেণীর জীবন ও জীবিকা পাঠ্য বইয়ের দশে মিলে করি কাজ অধ্যায়টি ভালোভাবে পড়ে দলের সবাই মিলে আলোচনা করে ভালোভাবে বুঝে নেবে। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নিতে পারবে। ছোট পরিসরে কোনো সমস্যা যা তোমাদের পক্ষে সমাধান করা সম্ভব এরকম একটি বেছে নাও। সলিউশন ফ্লুয়েন্সি ধাপগুলো অনুসরণ করে সমস্যার সমাধানে উদ্যোগ নাও। ছয়টি দল ছয়টি সমস্যা নিয়ে কাজ করবে, একই সমস্যা নিয়ে একের অধিক দল কাজ করবে না। সমস্যা খুঁজে বের করা ও সমাধানের জন্য প্রয়োজন হলে শিক্ষক, বিদ্যালয়ের জ্যেষ্ঠ শিক্ষার্থী, পরিবার বা এলাকার অভিজ্ঞ লোকজনের সহায়তা নিতে পারো। কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত বর্ণনা করে একটি অভিজ্ঞতা গল্প লিখতে পারবো। গল্পের সমস্যার আগে ও পরের ছবি তুলে বা একে যুক্ত করতে পারো। পুরো ঘটনার ফ্লোচার্ট আঁকতে পারো। তোমাদের নিজেদের স্বাধীন চিন্তা, অভিরুচি, সৃজনশীলতায় কাজে লাগিয়ে কাজটি করতে পারো। তো প্রজেক্ট ওয়ার্কের জন্য কিছু সমস্যা সংকেত দেওয়া আছে। নিজেদের শ্রেণীকক্ষে খাবার পানি না থাকা, নিজেদের শ্রেণীকক্ষে বিন বা ময়লার ছুরি না থাকা, নিজেদের শ্রেণীকক্ষে ডিসপ্লে বোর্ড না থাকা, টিফিন পিরিয়ডে স্বাস্থ্যকর খাবারের ব্যবস্থা না থাকা, বিদ্যালয়ে খেলাধুলা ব্যবস্থা না থাকা, প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য বিশেষ কোনো ব্যবস্থার অভাব, বিদ্যালয়ে কিছু শিক্ষার্থীর বুলিং করার প্রবণতা বা কোনো শিক্ষার্থী বুলিংয়ের শিকার হওয়া, রাস্তায় যেখানে সেখানে ময়লা পড়ে থাকা, বাল্যবিবাহের শিকার হওয়া, এলাকায় প্রচলিত কোনো কুসংস্কারের বলি হওয়া, স্কুলে আসা যাওয়ার পথে সহপাঠী বা স্কুলে অন্য শিক্ষার্থী দ্বারা হেনস্থা হওয়া, বাড়িতে বাবা মায়ের সঙ্গে কারো খারাপ আচরণ করার অভ্যাস। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই সমস্যাটা নিয়ে, বাল্যবিবাহের শিকার হওয়া। ঠিক আছে শিক্ষার্থীরা, দেখো আমাদের যে ধাপগুলো আছে ধাপগুলো মেনে কাজটা করতে হবে। সংজ্ঞায়ন প্রথম ধাপ, সমস্যাটি কী তা খুঁজে বের করতে হবে। এর সমাধান করা হলে পরিস্থিতি উন্নয়ন হবে কি না এ বিষয়গুলো সম্পর্কে নিজের কাছে স্বচ্ছ ধারণা তৈরি করতে হবে। এমনও হতে পারে আমরা যেটাকে সমস্যা ভাবছি তা আদৌ কোনো সমস্যাই না। এ কারণে শুরুতেই যে বিষয়ে নিয়ে সমস্যা অনুভব করছি তার ধরন ও বৈশিষ্ট্য এবং এর প্রভাবে কী কী ক্ষতি হচ্ছে, সমাধান হলে কী সুবিধা পাওয়া যাবে তা চিন্তা করে দেখে একটি পরিষ্কার ধারণা তৈরি করতে হবে।
এক্ষেত্রে আমাদের উত্তরটা কী হবে? আমাদের সমস্যার নাম হচ্ছে কি বাল্যবিবাহের শিকার হওয়া। তোমরা অন্য কোনো সমস্যা নিয়ে আলোচনা করলে সেটার নামটা লিখবে। তো আমরা যখন প্রতিবেদনটা লিখবে, প্রতিবেদনটা আমরা এখানে দেখাচ্ছি না, তোমাদের বলে দিচ্ছি। প্রতিবেদন লেখার নিয়ম তো সবাই জানোই, তারিখটা লিখবে, তারপর হচ্ছে নিজস্ব প্রতিবেদক, ঠিক আছে। তারপরে যে প্রতিবেদনের শিরোনাম লিখবে এটা যে বাল্যবিবাহের শিকার হওয়া, এই নিয়ে প্রতিবেদন। তারপর আমরা যে উত্তর দিয়ে যে কথাগুলো লিখবো সেগুলো প্রতিবেদনে লিখে দিলে হয়ে যাবে, ঠিক আছে। দেখো দ্বিতীয় ধাপে চলে যায়, আমি বলে দিব কোনটা উত্তর, প্রতিবেদন কতটুকু লিখবে আমি বলে দিব। আবিষ্কার করা বা ডিসকভার করা, আমরা লাল কালারে যেগুলো লিখছিল তোমাদের লিখতে হবে না, এগুলো হচ্ছে ধাপগুলো বোঝার জন্য আমরা বলছি। আর যেগুলো নিচে আমরা নীল কালার দিয়ে মার্ক করবো, এই নীল কালার যেটা সেটাই হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে। তারপর আমি এখানে যখন পড়াবো তখন বলে দিচ্ছি। ধাপটা দেখি আগে আমরা, যে সমস্যাটি আমাদের সামনে এসেছে তার মূল উৎস কী তা খুঁজে বের করতে হবে এই ধাপে। তো কোন পরিস্থিতিতে সমস্যাটি তৈরি হলো বা কোন কারণে এরকম সমস্যার সৃষ্টি হলো তা আবিষ্কার করতে হবে। এর জন্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে হবে, সমস্যার পিছনে কারা দায়ী তা বের করতে হবে এই ধাপে। মানে সমস্যাটার কারণ কি সেটা লিখতে হবে। তা আমাদের উত্তরটা দেখি আমরা, তোমাদের হচ্ছে এটা লিখতে হবে, যখন এখান থেকে লিখতে হবে বাল্যবিবাহের কারণ, ঠিক আছে। এগুলো তোমরা প্রতিবেদনে লিখবে। যে সকল কারণ বাল্যবিবাহের জন্য দায়ী তার মধ্যে রয়েছে দারিদ্র্য এবং অর্থনৈতিক অস্থিতিশীলতা, লিঙ্গ বৈষম্য, জমি জমা বা সম্পদের চুক্তি, পরিবারের সম্মান রক্ষা, প্রচলিত প্রথা বা চর্চা এবং নিরাপত্তাহীনতা, বিশেষত যুদ্ধ, দুর্ভিক্ষ বা মহামারীর সময়। এবার আসলে তৃতীয় ধাপে কী আছে আমরা দেখি। তৃতীয় ধাপের নাম হচ্ছে স্বপ্ন দেখা বা ড্রিম। এই ধাপে আমাদেরকে সমস্যা সমাধানের সম্ভাব্য সমাধান ভাবতে হবে, অর্থাৎ সমাধানের উপায়গুলো নিয়ে স্বপ্ন দেখতে হবে। যে কোনো সমস্যা সমাধানে প্রখর কল্পনা শক্তি বা স্বপ্ন দেখার দক্ষতা থাকতে হয়। একবার আইনস্টাইনকে এক মা জিজ্ঞেস করেছিলেন, আমার ছেলেটাকে বিজ্ঞানী হিসেবে গড়ে তুলতে হলে কি করতে হবে? তো আইনস্টাইন উত্তর দিয়েছিলেন, ওকে রূপকথা পড়ে শোনান, আর আমার চেয়েও বড় বিজ্ঞানী যদি বানাতে চান তবে তাকে আরও বেশি করে রূপকথা শোনান। সৃজনশীল চিন্তা দিয়ে সম্ভাব্য ভবিষ্যৎ বা সমাধান কল্পনা করতে পারা একটি বিশেষ গুণ। এই ধাপে আমাদের সেই কাজটি করার চেষ্টা চালাতে হবে। তো আমরা উত্তরটা দেখি কী লিখবো আমরা। বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের করণীয়গুলো কী কী আছে এগুলো লিখতে হবে তোমাদের প্রতিবেদনে, ঠিক আছে। বাল্যবিবাহ রোধে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বিভিন্ন পদক্ষেপের মধ্যে রয়েছে নারীর ক্ষমতায়ন, বাল্যবিবাহের সংশ্লিষ্ট ঝুঁকি সম্পর্কে অভিভাবকদের অবহিত করা, সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো, নারী শিক্ষা সমর্থন এবং নারীদের ও তাদের পরিবারের অর্থনৈতিক সাহায্য করা। আমরা পরের ধাপে যাই। চতুর্থ ধাপটার নাম হচ্ছে কি নকশা করা বা ডিজাইন। তৃতীয় ধাপে সমস্যা সমাধানের যে উপায়গুলো কল্পনা করা হয়েছে সেগুলো যুক্তি দিয়ে যাচাই বাছাই করে তার মধ্য থেকে একটি গ্রহণযোগ্য উপায় বেছে নিতে হবে। এই উপায়টি বাস্তবায়নের লক্ষ্যে একটি নকশা বা পরিকল্পনা করতে হবে। এখানে লক্ষ্য রাখতে হবে উপায়টি যেন সবচেয়ে সহজ এবং সুবিধাজনক হয়, কেননা যে উপায়ের বাস্তবায়ন আমাদের পক্ষে সম্ভব হবে না সেটির নকশা করতে গেলে আরও নতুন সমস্যা তৈরি হতে পারে। এক্ষেত্রে আমাদের উত্তরটা কী হবে দেখো, বাল্যবিবাহ নামক এই দুরারোগ্য ব্যাধিটি সারাতে সামাজিক সচেতনতা সমাজের প্রতিটি স্তরে সচেতনতা সৃষ্টি করে অন্ধকার থেকে আলোর পথ দেখাতে পারে। সচেতন সমাজ সৃষ্টি করতে পারে আলোকিত মানুষ ও তাদের উজ্জ্বল ভবিষ্যৎ। তাই বাল্যবিবাহ রোধে সমাজের প্রতিটি স্তরে সচেতনতা সৃষ্টি করে বাল্যবিবাহের সর্বনাশা পথ থেকে মেয়েদের মুক্তি করে কিশোরীদের আলোর পথ দেখাতে সমাজের প্রতিটি মানুষ অগ্রগণ্য ভূমিকা পালন করতে হবে।
এবার আসে পঞ্চম ধাপে কী রয়েছে, উন্মুক্ত করা বা ডেলিভার। তো নকশা করা হয়ে গেলে পুরো বিষয়টির রূপরেখা বা অবয়ব মেলে ধরতে হবে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণের জন্য। পুরো অবয়ব বা স্টোরি লাইন উন্মুক্ত করা হলে খুঁটিনাটি অনেক কিছু নতুন করে আমাদের চোখে ধরা পড়তে পারে। নকশা বা পরিকল্পনার কোথাও কোনো ঘাটতি বা গ্যাপ আছে কি না তা একসঙ্গে সবটা দেখলে বের হয়ে আসবে। তখন সেগুলোকে আমরা নিখুঁতভাবে পুনরায় ছক এঁকে নিতে পারবো, ঠিক আছে? এক্ষেত্রে আমরা কী লিখতে পারি দেখো, বাল্যবিবাহ প্রতিরোধ করার জন্য একটি ব্যাপক সংস্কার পদ্ধতির প্রয়োজন, যা এই অন্তর্নিহিত কারণগুলোকে মোকাবিলা করে এবং মেয়েদের, তাদের পরিবারকে বিবাহ বিলম্বিত করতে এবং তাদের সামগ্রিক সুস্থতার উন্নতি করতে সহায়তা করে। বাংলাদেশে বাল্যবিবাহের বিরুদ্ধে লড়াই করার জন্য একটি বহুমুখী পদ্ধতির প্রয়োজন, যাতে সমস্যাটির মূল কারণগুলোকে সমাধান করা এবং বাল্যবিবাহ প্রতিরোধে ঝুঁকিতে থাকা মেয়েদের সুরক্ষা এবং যারা ইতিমধ্যে বিবাহিত তাদের সমর্থন করার জন্য বিভিন্ন কর্মপন্থা বাস্তবায়ন এর অন্তর্ভুক্ত। বাল্যবিবাহ সম্পর্কে মনোভাব এবং সামাজিক রীতিনীতি পরিবর্তন করতে জনসাধারণের সচেতনতা বৃদ্ধির প্রচারণা সাহায্য করতে পারে। এই প্রচারাভিযানে ধর্মীয় নেতা, সম্প্রদায়ের প্রবীণ এবং অন্যান্য প্রভাবশালী অংশীজনদের অন্তর্ভুক্ত করা উচিত, যারা মেয়েদের শিক্ষার মূল্য এবং বাল্যবিবাহের ফলে সৃষ্ট ক্ষতির প্রচারে ভূমিকা রাখতে পারে। বাল্যবিবাহ প্রতিরোধের অন্যতম কার্যকর উপায় হলো শিক্ষা। তাই মেয়েদের শিক্ষার সুযোগ প্রদান, বিশেষ করে গ্রামীণ এলাকায় বিবাহ বিলম্বিত করতে এবং তাদের জীবন সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে মেয়েদের ক্ষমতায়ন করতে সাহায্য করতে পারে। সর্বশেষ ষষ্ঠ ধাপে আছে আলোচনা সমালোচনা করা বা ডিব্রিফ। এই ধাপে তৈরি করা নকশার সঙ্গে আমাদের আগের কোনো সমস্যা সমাধানের অভিজ্ঞতা তুলনা করে দেখতে হবে। আগের অভিজ্ঞতা থেকে বিশেষ কোনো শিক্ষা বা লার্নিং থাকলে তা এখানে সমন্বয়ের চেষ্টা করতে হবে। আগের সমস্যায় নেওয়া পদক্ষেপ ও বাস্তবায়নের কৌশলের সঙ্গে বর্তমানের নকশা পাশাপাশি রেখে দুটো আলোচনা সমালোচনা করে দেখাতে হবে। এতে সিদ্ধান্ত নেওয়া অনেক সহজ ও কার্যকর হবে। তো এই ধাপে আমরা কী লিখতে পারি যে পরিশেষে আমি বলতে চাই, এই যে বাল্যবিবাহ, এটা শুধু অমানসিকতাই নয়, এটা হিংস্রতা, সতীদাহ প্রথার ভিন্ন রূপ। তাহলে এর প্রতিষেধক কী, সমাধানই বা কী? আমাদের মনে হয় গ্রামেগঞ্জে মেয়েদের বাধ্যতামূলক অবৈতনিক শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটানো, যাতে তাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ে, সচেতনতা বাড়ে আর প্রতিবাদী ব্যক্তিত্ব গড়ে ওঠে। পাশাপাশি এর প্রতিরোধে স্থানীয় প্রশাসন ও শিক্ষা প্রতিষ্ঠানে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে এবং বাল্যবিবাহ নিরোধ আইন এর সফল বাস্তবায়ন করতে হবে। এসব কাজ বাস্তবায়ন করলেই বাল্যবিবাহ প্রতিরোধ সম্ভব। কিন্তু এসব কাজের সফল বাস্তবায়ন কি কোনোদিন হবে? হয়তোবা হবে, সেই দিনটির অপেক্ষা আমরা রইলাম। এভাবেই আমরা যে কোনো সমস্যাকে ছয়টি ধাপের মধ্যে দিয়ে সমাধানের চেষ্টা চালাতে পারি। তো এখানে হচ্ছে তোমাদের প্রতিবেদনটা শেষ করবে, ঠিক আছে? তো তোমার নাম লিখে দিতে পারো, যদি আগে নাম না লেখো। প্রতিবেদনটা এখানেই শেষ। তো শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্ত আলোচনা। আগামী পর্বে আমরা একশো দশ, একশো এগারো, একশো বারো পৃষ্ঠার সমূল্যায়ন অংশে কিছু প্রশ্ন আছে, কিছু ছক আছে, এগুলো সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা ষষ্ঠ অধ্যায় একশো আট পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।